করবে, ফরিয়াদ করে বলবে যে আল্লাহ, দুনিয়ায় থাকতে বিশ্বাস করি নাই, জান্নাত জাহান্নাম বিশ্বাস করি নাই, এখন সচক্ষে দেখেছি, এখন আমাদের বিশ্বাস হচ্ছে, আপনি আমাদেরকে আরেকবার দুনিয়া যাওয়ার সুযোগ দেন, আমরা নাকুন না আমাল, আমরা দুনিয়াতে গিয়ে ভালো কাজ করব এবং ভালো মানুষ হয়ে আবার আসব। তো আল্লাহ তাআলা সেই আয়াতে এরপরে জবাব দিয়ে বলছেন যে আল্লাহ বলছেন যে আমি সেদিন কাফেরদেরকে উত্তর দিয়ে বলবো যে এখন আর দুনিয়ায় ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই, তোমরা দুনিয়ায় গেলে কি করবে সেটা আমার জানা আছে, তোমরা দুনিয়ায় গেলে ভালো কাজ করবে না, আরেকবার সুযোগ পেলে দুনিয়ায় গেলে তোমরা নিজেদের অসমাপ্ত খারাপ কাজগুলো সমাপ্ত করবার চেষ্টা করবে। এটা হলো বাস্তব কথা। বাস্তব হলো এইভাবে যে আমাদের সমাজে আমরা অনেক মানুষ কেমন পাই যে সে এক সময় পর্যন্ত খারাপ পথে চলে, হঠাৎ অনেক সময় সে এমন মারাত্মক বিপদে আক্রান্ত হয়, অসুখে আক্রান্ত হয় যে এই মানুষ ফিরে আসবে, সুস্থ হয়ে আবার ফিরতে পারবে, এটা আমরা ধারণাও করি না। কিন্তু দেখা যায় হঠাৎ সে এমনও অসুস্থতা থেকে, দুরারোগ্য ব্যাধি থেকেও সুস্থ হয়ে যায়। তো স্বাভাবিকভাবে মনে হয় যে এই মানুষ যখন এত বড় একটা ধাক্কা খায়, তো তার উচিত যে পরবর্তী জীবনটা আগের জীবনের চেয়ে সম্পূর্ণ পরিবর্তন হয়ে যাওয়া, আগের জীবনটা ফিরে না আসা। কিন্তু বাস্তবতা হলো এই মানুষগুলো পরবর্তীতে যখন আবার সুস্থ হয়ে যায়, হতাশ হয়ে যাওয়ার পরও যখন তারা আবার সুস্থ হয়ে স্বাভাবিক জীবনে ফিরে আসে, তারা ভালো হয় না, আগের মতোই মন্দ কাজ করতে থাকে। তো আল্লাহ তাআলা এখানেও সেটা বলছেন যে কিয়ামতের দিন যখন জাহান্নাম দেখবে কাফেররা, তখন তারা আল্লাহর কাছে বলে বলতে থাকবে যে আল্লাহ, দুনিয়া যাওয়ার কোনো সুযোগ আছে? এইভাবে তারা আল্লাহর কাছে ফরিয়াদ করবে। দুনিয়া মানুষের জীবনটা হলো এমন যে মানুষ দুনিয়ার জীবনে চলে, স্বাভাবিকভাবে চলছে, আমি আপনি চলছি, হঠাৎ আমার আপনার মৃত্যু এসে যাবে। কার কখন মৃত্যু আসবে কেউ বলতে পারে না। দুনিয়ায় এখনো এমন অনেক মানুষ আছে যেই মানুষটার পাঁচ মিনিট পরে মৃত্যু হবে, সে এখনো বলতে পারে না যে পাঁচ মিনিট পরে তার জীবন শেষ হয়ে যাবে। দুনিয়ার এমন মানুষও আছে যে তার ভেতরে হয়তো এমন মারাত্মক কোনো অসুস্থতা আছে, রোগ আছে, যে অসুস্থতার কারণে কিছুক্ষণ পর তার মৃত্যু হবে, যে সে এখনো টের পাচ্ছে না। মানুষের জীবনটা হলো এরকম যে এখনো অনেক মানুষ এমন আছে যে এখন কোনো কাজে ঘর থেকে বের হবে রাস্তায়, হয়তো আল্লাহ না করুক এই বের হওয়াতেই সে কোনো অ্যাক্সিডেন্টে আক্রান্ত হয়ে তার মৃত্যু হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে। তো মৃত্যু মানুষের হঠাৎ আসে, কেয়ামতও হঠাৎ আসবে। এই আয়াতের কিছু আয়াত পর আল্লাহ বলবেন যে কেয়ামত হঠাৎ আসবে, মানুষ বুঝতে পারবে না, হঠাৎ চলে আসবে, মানুষ প্রস্তুতি নিতে পারবে না। অনেক মানুষ মনে মনে নিয়ত করে আছে যে মৃত্যুর আগে তওবা করে ভালো হয়ে যাব, কিন্তু হতে পারে এই মানুষগুলো তওবা করার মতো সুযোগ পাবে না, পর্যাপ্ত সময় পাবে না। তার মৃত্যু এমন সময় আসবে যে সে তওবা করার মতো সুযোগ অবকাশ পাবে না, কিয়ামত চলে আসবে। আর কিয়ামত যখন আসবে, মানুষ সবাই মিলে চেষ্টা করলেও সে কিয়ামতকে ফেরাতে পারবে না। আল্লাহ বলছেন তো আল্লাহ এখানে বলছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইউদ্লিলিল্লাহ, আল্লাহ যাকে হেদায়েত থেকে দূরে রাখেন, পথভ্রষ্ট করে দেন, ফামা লাহু মিন ওয়ালিয়্যিন মিন বা'দি, তো তার এমন কোন অভিভাবক নেই, বন্ধু নেই যে আল্লাহর হেদায়েত থেকে দূরে রাখা সত্ত্বেও সে তাকে হেদায়েত দিতে পারবে, এমন কেউ নেই। ওয়াতারা যালিমিনা লাম্মা রাআউল আযাব, নবীজিকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলছেন, হে নবী, কিয়ামতের দিন আপনি কাফেরদেরকে দেখবেন যে তারা যখন আযাব দেখতে পাবে তখন আল্লাহর কাছে ফরিয়াদ করে বলতে থাকবে, হাল ইলা মারাদ্দিন মিন সাবিল, হে আল্লাহ, দুনিয়ায় ফিরে যাওয়ার মতো কি কোনো পথ আছে? ওয়াতারাহুম ইউরাদুনা আলাইহা খাশিঈনা মিনাদ-দুল্লি ইয়ানযুরুনা মিন তারফিন খাফি। এবং নবীকে উদ্দেশ্য করে আল্লাহ আরো বলছেন যে আপনি কিয়ামতের দিন দেখবেন কাফেররা যখন আযাব দেখতে পাবে এবং তারা বুঝতে পারবে যে আযাবে তাদেরকে আক্রান্ত হতেই হবে, বাঁচার কোনো পথ নেই, তখন তারা লজ্জায় অপমানে মাথা নিচু করে থাকবে। ইয়ানযুরুনা মিন তারফিন খাফি, এবং তারা চোরের মতো তাকাতে থাকবে। চোর সে স্বাভাবিকভাবে তাকাতে পারে না, অপরাধী সে স্বাভাবিকভাবে তাকাতে পারে না। একজন মানুষ যখন অপরাধী সাব্যস্ত হয়, সেই মানুষটা লজ্জায় মাথা নিচু করে থাকে এবং সে ওই সময় আশপাশে দেখে বা এদিক ওদিক তাকায়, সে আমার আপনার মতো স্বাভাবিকভাবে তাকাতে পারে না, সে আর চোখে দেখে, চোখের কিনারা দিয়ে দেখে। তা আল্লাহ বলছেন এমনও হবে কাফেরদের অবস্থা যে কিয়ামতের দিন তারা স্বাভাবিকভাবে তাকাতে পারবে না, তারা চোখের কিনারা দিয়ে আর চোখ দিয়ে তারা চোরের মতো দেখতে থাকবে। ওয়াকাল আল্লাযীনা আমানু ইন্নাল খাসিরিনা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ওয়া আহলিহিম ইয়াওমাল কিয়ামাহ। আর ইমানদাররা বলবে যে সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত, আসলে সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত যে নিজেকে এবং নিজের পরিবার পরিজনকে ক্ষতিগ্রস্ত করেছে। কিয়ামতের দিন নিজেকে এবং নিজের পরিবার পরিজনকে ক্ষতিগ্রস্ত করেছে। যে কিয়ামতের দিন ইমানদাররা বলতে থাকবে যে এই মানুষ হলো আসল বোকা, যে নিজেও জাহান্নামে গিয়েছে এবং তার পরিবার পরিজনকেও সে জাহান্নামের পথে নিয়ে তাদেরকেও জাহান্নামী বানিয়েছে। এই মানুষটাই ক্ষতিগ্রস্ত। কারণ যখন মানুষ, অনেক মানুষ এমন আছে নিজেও জাহান্নামের পথে চলে, পরিবার পরিজনকেও সেইভাবে চালায়, তো এই মানুষ হলো আসল বোকা। আলা ইন্না যালিমিনা ফি আযাবিন মুকিম। আল্লাহ আমাদেরকে সতর্ক করে বলছেন যে জেনে রাখো, যারা কাফের হবে, আল্লাহকে বিশ্বাস করবে না, তারা চিরস্থায়ী আযাবের মধ্যে থাকবে। তাদের আযাব কখনো ছেড়ে দেওয়া হবে না, তাদের আযাব চলতেই থাকবে চিরস্থায়ী, চিরকাল। ওয়ামা কানা লাহুম মিন আউলিয়া ইয়ানসুরুনাহুম মিন দুনিল্লাহ। আল্লাহ ছাড়া এমন কোন সাহায্যকারী তাদের থাকবে না যে সাহায্যকারীরা তাদেরকে আযাব থেকে, জাহান্নাম থেকে বাঁচাতে পারবে। ওয়া ইউদ্লিলিল্লাহু ফামা লাহু মিন সাবিল। আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করবেন, হেদায়েত থেকে দূরে রাখবেন, সে হেদায়েতে ফেরবার মতো কোনো পথ খুঁজে পাবে না। ইস্তাজিবু লিরাব্বিকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া ইয়াউমুন লা মারাদ্দা লাহু মিনাল্লাহ মা লাকুম মিন মালজাইন ইয়াউমাইযিন ওয়া মা লাকুম মিন নাকির। আল্লাহ তাআলা আমাকে আপনাকে উদ্দেশ্য করে বলছেন যে সুতরাং বান্দা, ইস্তাজিবু লিরাব্বিকুম, যে আল্লাহর ডাকে সাড়া দাও। আল্লাহর ডাকে সাড়া দাও মানে আল্লাহর পথে চলে আসা, ঈমান আনা, নেক কাজ করা, ভালো কাজ করা, গুনাহ হয়ে গেলে তওবা করা, এগুলো হলো আল্লাহর ডাকে সাড়া দেওয়া। আল্লাহ যেভাবে চলতে বলেন। তো আল্লাহ তাআলা আমাকে আপনাকে উদ্দেশ্য করে বলছেন, বান্দা আল্লাহর দিকে চলে আসো, আল্লাহর ডাকে সাড়া দাও, কারণ এমন একদিন আসবে যেই দিন হঠাৎ আসবে, লা মারাদ্দা লাহু মিনাল্লাহ, আল্লাহ সেই দিন দিলে, সেই কিয়ামতের দিন দিলে দুনিয়ার কোনো মানুষ সেটাকে ঠেকাতে পারবে না, প্রতিরোধ করতে পারবে না। মা লাকুম মিন মালজাইন ইয়াউমাইযিন, সেই দিন আল্লাহর কাছে ছাড়া মানুষ আর কোথাও আশ্রয় নিতে পারবে না। আশ্রয় নেওয়ার জায়গা সেদিন একটাই থাকবে, আল্লাহর কাছে। যে এখন দুনিয়াতে যে আল্লাহর ডাকে সাড়া দিবে না, সেদিন তো সে আল্লাহর কাছে আশ্রয় নিতে পারবে না, আর সেই দিন অন্য কোথাও আশ্রয় নিবে এই সুযোগ থাকবে না। আল্লাহর কাছে ছাড়া কোনো আশ্রয় থাকবে না। ওয়ামা লাকুম মিন নাকির, এবং আযাব প্রতিরোধ করবার মতো কারোর কোনো ক্ষমতাও থাকবে না, কারোর কোনো ক্ষমতা থাকবে না। ফাইন আ'রাদু ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। এখন আল্লাহ তাআলা নবীজিকে সান্ত্বনা দিচ্ছেন, সান্ত্বনা দিয়ে বলছেন, হে নবী, আপনি মানুষদেরকে সুন্দরভাবে জান্নাত জাহান্নামের কথা বলেন, আল্লাহর কথা বলেন, মানুষের উচিত তো আপনার কথা শুনে আপনার কথা মতো চলা। এরপরেও যদি কেউ আপনার কথা না শুনে ভিন্ন পথে চলে, তবে তবে আপনি তার জন্য আফসোস করবেন না, আক্ষেপ করবেন না। ফাইন আরাদু, যদি এইভাবে সুন্দরভাবে বলা সত্ত্বেও কেউ আপনার কথা না শুনে অন্য পথে চলে, ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, আপনি ভারাক্রান্ত হবেন না, দুঃখিত হবেন না, কারণ মানুষকে ধরে বেঁধে জান্নাতি বানানোর দায়িত্ব আল্লাহ তাআলা নবীজিকে দেননি। ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, আমি তো আপনাকে তাদের তত্ত্বাবধায়ক বানিয়ে পাঠাই নেই, আপনাকে শুধু দায়িত্ব দিয়েছি, ইন আলাইকা ইল্লাল বালাগ, আপনার দায়িত্ব হলো আল্লাহর কথা মানুষের কাছে পৌঁছে দেওয়া। ওয়া ইন্না ইযা আযাকনাল ইনসানা মিন্না রাহমা, এখন আল্লাহ তাআলা আমার আপনার একটা বাস্তব স্বভাবের কথা বলছেন। আল্লাহ বলছেন যে মানুষ এতটাই খারাপ, যে মানুষের স্বভাব এতটাই মন্দ যে মানুষকে যদি আমি রহমত দান করি, ভালো রাখি, তাহলে মানুষ খুব খুশি হয়। আর যদি তাদের কোনো অন্যায়ের কারণে আমি তাদেরকে সামান্য কোনো কষ্ট দিই, বিপদ দিই, তখন মানুষ হতাশ হয়ে যায় এবং অভিযোগ করা শুরু করে দেয়। তারা অভিযোগ করে, তারা বলে যে আমি আল্লাহর কথা শুনি, নামাজ মাঝে মাঝে পড়ি, এরপরও আল্লাহ আমাকেই আযাব দেয়, আমাকেই কষ্ট দেয়। এইভাবে তারা অভিযোগ করা শুরু করে। ওয়া ইন্না ইযা আযাকনাল ইনসানা মিন্না রাহমা, আল্লাহ বলছেন যে আমি যদি মানুষকে আমার পক্ষ থেকে রহমত দেই, ভালো কিছু দেই, মঙ্গল দেই, ভালো অবস্থায় রাখি, ফারিহা বিহা, তবে সে আনন্দিত হয়, খুশি হয়ে যায়। ওয়া ইন তুসিবহুম সাইয়্যাতুন বিমা কদ্দামাত আইদিহিম, আর যদি আমি মানুষকে মানুষের কোনো মন্দ কাজের কারণে কোনো বিপদ দেই, ফাইন্নাল ইনসানা কাফুর, মানুষ অকৃতজ্ঞ হয়ে যায়, মানুষ বড়ই অকৃতজ্ঞ, তখন আর সে শুকর আদায় করে না, অভিযোগ শুরু করে দেয়। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এরপর আল্লাহ তাআলা তার রাজত্ব আর ক্ষমতার কথা বলছেন, যে আল্লাহ বলছেন আসমান জমিনের একমাত্র ক্ষমতার কর্তৃত্ব আল্লাহর রয়েছে। আল্লাহই হলেন এমন ক্ষমতাধর যে আসমানে জমিনে সব জায়গায় তার ক্ষমতা চলে। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশা, আল্লাহ হলেন এতই শক্তিশালী তিনি যা চান তৈরি করতে পারেন। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে চান কন্যা সন্তান দান করেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে চান পুত্র সন্তান দান করেন। এই কন্যা সন্তান দান করা, পুত্র সন্তান দান করা, এটা আল্লাহর ক্ষমতা, অন্য কারোর ক্ষমতা না। আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, আল্লাহ চাইলে কাউকে কন্যা এবং পুত্র, ছেলে মেয়ে উভয়টাই দান করেন, আবার কাউকে চাইলে আল্লাহ যমজ সন্তানও দান করেন। ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আবার আল্লাহ যদি চান কাউকে বন্ধা বানায় দেন, নিঃসন্তান বানায় দেন, যে সে আর কোনো সন্তান জন্ম দিতে পারে না, এটাও আল্লাহ বানান, কোন মানুষের হাতে নয়। ইন্নাহু আলিমুন কাদির, আল্লাহ সব বিষয়ে ভালোভাবে জানেন এবং সব বিষয়ে ক্ষমতা রাখেন, সব বিষয়ে ক্ষমতা রাখেন। এইভাবে আল্লাহ তাআলা নিজের কর্তৃত্ব আর ক্ষমতার কথা জানিয়েছে যে সুতরাং কারো যদি সন্তান চাওয়ার দরকার হয় আল্লাহর কাছেই চাইতে হবে, আল্লাহই দিতে পারেন, আল্লাহই না দিয়ে রাখেন। সুতরাং সন্তান দেওয়ারও মালিক আল্লাহ, না দেওয়ার মালিকও আল্লাহ, সন্তান চাইতে হবে আল্লাহর কাছে। অনুরূপভাবে আল্লাহ বলছেন যে ভালো রাখলে শুকর আদায় করতে হবে, আর যদি আমার আপনার কোনো অন্যায়ের কারণে আল্লাহ কখনো কোনো বিপদ দেয়, ধৈর্য ধারণ করতে হবে। এটাই হলো আল্লাহর ইমানদার বান্দাদের কর্তব্য। এবং আল্লাহ বলছেন কিয়ামত আসার আগেই আল্লাহর ডাকে সাড়া দেওয়া। আল্লাহর ডাকে সাড়া মানে হলো ইমান রাখতে হবে, ভালো কাজ করতে হবে, ইবাদত করতে হবে, আর গুনাহ হয়ে গেলে তৎক্ষণাৎ তওবা করতে হবে। এইভাবে চলতে হবে। নতুবা যখন বিপদ চলে আসবে, কিয়ামত চলে আসবে, মৃত্যু চলে আসবে, কেউ তার মৃত্যুকে ঠেকাতে পারবে না। কল্পনা করুন, মৃত্যুর মুরাকাবা করা উচিত। মৃত্যুর মুরাকাবা হলো একাকী বসে বসে চুপচাপ কল্পনা করবেন যে এই মুহূর্তেও আমার মৃত্যু হয়ে যেতে পারে, আর আমার যদি মৃত্যু হয়, দুনিয়াতে অনেক ক্ষমতাধর মানুষ এমন গিয়েছে যে তারা মৃত্যুর আগে নানা ধরনের প্রস্তুতি নিত, যে যেন সহজে মৃত্যু না হয়। কিন্তু এই মানুষগুলোর যখন মৃত্যু এসেছে তাদেরকে কেউ ঠেকাতে পারে নাই। আমরা মাইকেল জ্যাকসনের কথা শুনেছি, সে সবসময় তার সাথে অনেক বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে সে ঘুরত, যেন তার কোনো মারাত্মক রোগ হলে তৎক্ষণাৎ চিকিৎসা দেওয়া যায়। কিন্তু এই মানুষেরও যখন মৃত্যু হয়েছে, এই বিশেষজ্ঞ ডাক্তাররাও তাকে বাঁচাতে পারেনি। বাস্তবতা হলো এটাই, যে যেমনই হোক, ধনী হোক কিংবা গরিব হোক, আল্লাহ যাকে যখন মৃত্যু দিবেন, দুনিয়া মিলেও যদি তাকে চেষ্টা করে বাঁচাতে বাঁচাতে পারবে না। এজন্য সবসময় মৃত্যুর প্রস্তুতি নেওয়া, আল্লাহর ডাকে সাড়া দেওয়া মৃত্যুর আগে আগে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েতের পথে অবিচল থাকা, নিজেদের কোনো অন্যায়ের কারণে আল্লাহ যেন আমাদেরকে হেদায়েতের পথ থেকে বিচ্যুত না করে দেন এবং সর্বদা আল্লাহর ডাকে সাড়া দিয়ে সেইভাবে চলা, মৃত্যুর আগে সর্বদা মৃত্যুর প্রস্তুতি নিয়ে রাখার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আজকে আমরা চুয়াল্লিশ নম্বর আয়াত থেকে পঞ্চাশ নম্বর আয়াত পর্যন্ত তেলাওয়াত করি।